কে? কে এসছে? কে কে এসেছে? কেমন চিল্লাচ্ছে দেখো। কেউ কিন্তু নেই, কেউ আসেনি। কাকে দেখে চিল্লাচ্ছে ওই জানে। এই দেখো siro. হাই পরি, কেমন আছো? আয় মা আয়। ও দেখ পরি আন্টি লাভ পাঠিয়েছে তোকে অনেক। হ্যাঁ হ্যাঁ গো, শুনেছো তুমি? তুমি কি শুনেছো? শুনেছো? তোমাকে তো অনেক লাভ পাঠিয়েছে। নাও এখানে চলে আসো, আসো। তোমাকে অনেক আদর পাঠিয়েছে, চলে আসো। হ্যাঁ লাইক করেছো, ডান, thank you. কোথায় যাবি তুই? কোথায় যাবে? আমি বাইরে যাব না, বাইরে বৃষ্টি পড়ছে, কাদা।
কেমন আছো? ভালো আছি গো, খুব ভালো আছি। তুমি কেমন আছো? তোমার বাচ্চাগুলো কেমন আছে? আরে দেখো, একটা জায়গায় স্থির হয়ে বসে বসে না, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, আর ওর পেছনে পেছনে আমি ঘুরে বেড়াচ্ছি।
বলছে কে এসছে?
কে?
রিয়া বলছে কে এসছে?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ শুকে এসছিস? আর কি আছে ওখানে? ও বিয়ে বাড়ি যাবে, আনন্দ তার জন্য। বিয়ে বাড়ি তো এখনো দেরি আছে, সেই সামনের রবিবার 10 তারিখ, এই 6 তারিখ, এখনো দেরি আছে। যাদের বাড়ির বিয়ে, যেই মেয়ের বিয়ে সেই মেয়ের আজকে আইবুড়ো ভাত দেবো আমরা। আর একটু পরে ওরা আবার আসবে খাওয়া দাওয়া করতে। সারাদিন বসে আজকে রান্না করেছি অনেক কিছু। হাফ রান্না করে কাজে গেছি, আবার বাদ বাকিটা এসে আবার করা হলো। দেখেছো, বসে না, ওর সঙ্গে আমাকে দৌড়তে হচ্ছে। ওফ, কোথায় রে siro? বসে বসে না, এই যে দৌড়ে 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 বেড়াচ্ছে ওর সাথে আমি।
ও কি দেখেছে না কি ভেবেছে কি?
কে জানে, ওই জানে ও কি দেখেছে কি করছে। এই আয় আয় তো, ওই তুই আর আমি দুজনে মিলে দেখবো, আয় আয়। আর বসেই পড়লো। আয় বাবা, আয় আয় আয়, একটা জিনিস দেবো, আয় আয়। টাটা, আমি টাটা যাচ্ছি তাহলে।
এতে বসে মেতে বসে। এর মধ্যে না ও।
টাটাটা ভালো বোঝো না, তাহলে তো অনেক চাপ। হ্যাঁ, যার যার আইবুড়ো ভাত সে এখনো আসেনি, তাই এখন কখন আসবে তার কোনো ঠিক আছে?
আর তো ঠেকাই না।
আস্তে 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 9:30 10টা, 9:45 তো হবে, 9:30 তো হবেই। আর 9:30 হবে কি গো, আর তো আর 15 মিনিট বাকি।
আর বোন আছে, বোনের মেয়ে আছে, মা আছে, ওরাই করবে টুকটাক। তোমার বাচ্চাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট? পালিয়েছে।